এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ বাজ করে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ডেলি যা রুটিন থাকে। তো এখন রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে বাবিনকে স্কুল থেকে আনতে। আর দেখি কিছু টুকটাক বাজার করা যদি থাকে মাকে গিয়ে জিজ্ঞেস করবো, তাহলে বাজার যাবো।
একটা কটকটি একটা নিয়ে নাও না, একটা কটকটি নিয়ে নাও না গো,
কেন বাবা ধরো তো, না এগুলো এখন নয়।
একটা নাও না গো মা, লাগবে হ্যাঁ, কিনে দাও না গো গোপাল।
কত? এখন নয়, আমি রাত্রে যখন বাবার সাথে বেরোবো পেন আনতে।
প্লিজ এখনই
না এখন নয়।
আজকাল খাটেলা কিনে দাও না
আবার খাটে না।
প্লিজ।
জাস্ট বাবিনকে আমি স্কুল থেকে ফিরলাম আর সঙ্গে একটু বাজারও করলাম। নিলাম হচ্ছে মুড়ি আর কিছু সকালবেলা ব্রেকফাস্টের জন্য নিলাম হচ্ছে কচুরি বা নান কিছু একটা বললো দোকানে, তো ওটা নিলাম। তো এখন যাবো যে যেহেতু আজকে আমাদের উনুন উপোস পান্তা, তো তেলে ভাজা তো আনতেই হবে। তো চলো এখন যাই তেলে ভাজাটা নিয়ে আসি। তো গিয়ে দেখছি তেলে ভাজা শেষ হয়ে গেছে, বললো একটু দাঁড়াও ভাজছি তারপরে দেবো। চপ নিয়ে এলাম, আর আজকে যেতে একটু দেরি হয়ে গেছে, তাই আলুর চপের দোকানে শুধু আলুর চপ আর ফুলুরি রয়েছে। তো ফুলুরি যেহেতু আমরা খাই না, ফুলুরি নিইনি, শুধু আলুর চপ নিলাম, বেগুনিটা পাওয়া গেল না। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আর টিফিন করবো। এখন 11:30 মতন বেজে গেছে। আজকে আমাদের পান্তা খাওয়া দাওয়ার হচ্ছে। এর মধ্যে আছে হচ্ছে আলুর চপ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর এই যে পান্তা, আর এখানে মা দিয়েছিল হচ্ছে ডাল, মুসুর ডাল সিদ্ধ করে মাখা, আর আলু ভাতে মাখা। তো এটাই হচ্ছে আজকে আমাদের উনুন উপোসের খাবার, সাথে তো কাঁচা লঙ্কা পেঁয়াজ আছেই। তো কাদের কাদের ওখানে উনুন উপোস হয়, এরকম তেলে ভাজা দিয়ে পান্তা খাওয়া হয়, কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও। গুড ইভিনিং এভরিওয়ান, তো আমার হাতে দেখতে পাচ্ছ একটা প্যান্ডার টেস্টি পাস্তার প্যাকেট। তো এটাই এখন বানাবো। তো এই পাস্তাটা ফার্স্ট টাইম আমি এনেছি এখন, তো দেখা যাক এটা বানাই কেমন কি টেস্ট হয়। আমি গরম জলও বসিয়ে দিয়েছি, তো এটাকে ফার্স্টে বয়েল করে নেবো। সব সবজিগুলোকে কেটে তেলে দিয়ে দিচ্ছি। আর দেখো পাস্তাতে আলু, ভাই কে খায়? আমার ছেলেই খায়। বলছে মামা তুমি কিন্তু আলুটা দিতে ভুলবে না। ও কেন জানি না চাউমিনে বা পাস্তাতে আলুটা দিলে খুব পছন্দ করে, বাট এরকম তরকারিতে আলু খাবে না। এত দুষ্টু, ভাবতে পারছো? এখন আমাকে বিনস আর সরি বিনস বলছি, ক্যাপসিকাম আর গাজরের সাথে আলুটাও দিতে হয়েছে কেটে। পাস্তাটাও হয়ে গেছে, আর বাবিনের ম্যামও চলে এসেছে। তো চলো এটা ওকে দিয়ে দিই, তোমার ম্যাম এসে পড়তে পড়তে খেয়ে নেবে। এই হ্যাঁ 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 12 নম্বরে। তো কিছু টুকটাক জিনিস নেওয়া ছিল বাবিনি, সেগুলো নেওয়া হয়ে গেছে। আর একটু মুড়িও নিলাম, মুড়িটা বাড়ন্ত হয়ে গেছে তাই অল্প করে মুড়ি নিলাম। তো চলো বাড়িতে যাই।
না।
মাইনাস প্লাস আমি করতে পারি।
তো এই জাস্ট এলাম ধাপা থেকে, তো কি কি আনলাম চলো দেখাই। তো এই যে বাবিনার একটা ইংলিশ খাতা নিলাম, এটা কি দেখাও মা, পেন্সিল বক্স, পেন্সিল বক্স নিলাম একটা, ওর ড্রয়িংয়ের পেন্সিল বক্স নষ্ট হয়ে গেছিলো, ওটার মধ্যে একটা কাগজ আছে, ওটার নাম টাম লিখতে পারো, নেম প্লেট টাইপের।
তার মধ্যে এইটাও আছে। এটা কি গো?
এখানে নিলাম ওর জন্য তিনটে পেন, নিলাম হচ্ছে দুটো জিপ ছুলি, একটা গ্লু আর একটা চিরুনি, আর এই যে একটা পিঠ চুলকানোর হাত, একটা ছিল এর আগে, বাট আমি রেগে মেগে একদিন ছুঁড়েছে ভেঙে গেছে, তো আবার আজকে একটা দেখতে পেলাম তাই কিনে আনলাম।
তো এটাকে এখানে সব একটা শিলুনি। ये हाथ, ये हाथ मुझे दे रे বাবু। আমার এদিকটা করো একবার, এটা এটা ওঠাও, এটা ওঠাও না একবার করো। ये हाथ मुझे दे रे বাবু। আমি তিনটে পেনে নিয়ে যাবো।
হ্যাঁ না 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 মামা একটা নিয়ে যাবে, একটা আগে নিয়ে যাবে, তারপরে কালী শ্বশুর যাবে, দেন আবার একটা নিয়ে যাবে। তো বাবিনের এই টুকটাক জিনিস কয়েকটা কেনা ছিল, সেগুলো গিয়েছিলাম। তো এখন ফ্রেশ হবো, দিয়ে রুটি করবো।
জামা মা,
তো চলো আজকেকার ব্লগটা আমি এখানেই শেষ করছি।
মামা আমি।
যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার subscribe করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো নতুন ব্লগ নিয়ে। আর সবাই কিন্তু subscribe করতে ভুলো না। তো চলো বাই সবাইকে।